পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এই বাড়িতে সত্যি আমি এতদিন রানীর মতো থেকেছি, সবাই আমাকে কত ভালোবেসেছে, মাথায় করে রেখেছে। কিন্তু দেখো, আজ যখন আমি চলে যাচ্ছি, আমাকে বিদায় দেওয়ার মতো কেউ নেই। এটা একটু খারাপ লাগছে, বুঝো না ব্যাপারটা?
নেই, কারণ কেউ আপনাকে বিদায় দিতেই চায় না।
Thank you Paromita, তুমি অন্তত এসেছো আমাকে বিদায় জানাতে।
আমিও আপনাকে বিদায় দিতে আসিনি, আপনার সাথে আমিও বের হব।
পারমিতা, আমি একাই থাকার জায়গা ম্যানেজ করে নিতে পারবো, তোমাকে এত ব্যস্ত হতে হবে না।
আমি জানি আপনি পারবেন, কিন্তু আপনাকে এই অবস্থায় তো আমি ছাড়তে পারি না। আপনার থাকার ব্যবস্থা করে তারপর আমি ফিরবো।
আমি একদম ঠিক আছি পারমিতা, কোনো সমস্যা হবে না আমার, তোমাকে আসতে হবে না।
বেশি কথা বলবেন না তো ভাবি, চলেন। কি হলো ভাবি?
মাকে একবার খুব দেখতে ইচ্ছা করছে পারমিতা।
চলো।
কি করছো?
সত্যজিৎ ঠাকুরের হিস্ট্রিটা জেনে নিচ্ছি।
সেরেছে সত্যজিৎ ব্যাটার, এবার আর কোনো রেহাই নেই।
এই তুমি এই লোকের ফোন নাম্বারটা দাও তো।
কেন, আজকেই কল করবে নাকি?
আজকে মানে এখনই করব, ওয়েট করে কি লাভ?
হোয়াটসঅ্যাপে দিয়েছি দেখো।
বাংলাদেশ থেকে ফোন এসছে। দোষ সালা, আমাকে আবার কে মনে করলো? না না, সত্যজিৎ ভুলও ফোন রিসিভ করা যাবে না, একেবারে ফেসে যাবে। পারমিতার ওই দলের কোনো কারসাজি নয় তো? শেষমেশ আবার দেখা যাবে কি না কি প্রশ্ন করেছে, আমি আবার কি না কি উত্তর দিয়ে ফেলেছি। হ্যাঁ বাবা, ফেসে যাবো, ফেসে যাবো, একেবারে ফেসে যাব। আজকাল যেভাবে অডিও ফাঁস হচ্ছে, একবার কেচে গেলে রক্ষে নেই বাবা। হ্যাঁ হ্যাঁ। রাত দিন আসু বাহানায়া।
কি হলো?
কেটে দিল।
কাটবে না তো কি করবে? খাল কেটে কুমির আনবে? তুমি সত্যজিৎকে দেখোনি, সে যে কি লেভেলের চালাক মানুষ। তুমি চলো ডালে ডালে, আর সে চলে পাতায় পাতায়।
আমিও কিন্তু পাতার শিরায় শিরায় চলা মেয়ে, তাই না?
কি করছো আবার?
সত্যজিতের ইন্টারেস্ট মাথায় রেখে একটা ইভেন্ট প্ল্যান করে ফেলবো আজকের রাতে। এমন ইভেন্ট লঞ্চ করব সত্যজিৎ না করতে পারবে না। তুমি এক কাজ করো তো, রহমান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির ওয়েবসাইটটা একটু আপডেট করে দাও।
Okay madam. আচ্ছা, এদিকে আমরা এত কিছু করে ফেলছি, ওদিকে পারমিতার কোনো খবরই নেই।
ও শান্তি, সারাদিন দাঁড়িয়ে থেকে কাজ করতে করতে কোমরটা ধরে এসেছে।
ব্যাপারটা আমার একদম ভালো লাগছে না।
ব্যাপারটা তো আমারও ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই বুঝলে। একটা ভালো চাকরি হওয়ার আগ পর্যন্ত কাজটা করতে হবে।
আর আমি কি তোমার কাজের কথা বলছি নাকি মিতুর কথা বলছি? পারিপাওনাকে এই বাড়িতে এনে কাজটা ঠিক করেনি।
আরে বিপদে পড়ে কয়েকটা দিন থাকতে এসেছে, তুমি এইভাবে কেন বলছো? আর তাছাড়া উনি তো আমাদের আত্মীয়।
হ্যাঁ, একেবারে আত্মার আত্মীয়। সারাকে এই মহিলাই তোমার পেছনে লাগিয়েছিল, ভুলে গেছো? আরমান ভাইয়া নিজে যাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তাকে পারিপার কেন এই বাড়িতে এনে তুলতে হবে আমি এটাই বুঝলাম না। সব সময় বাড়াবাড়ি, অতিরিক্ত।
ওহো, পল্লবকে তো কথাটা বলা হলো না।
তুমি না সবসময় দুইটা লাইন বেশি ভাবো। একজনই তো মানুষ, আমাদের চলে যাবে।
হ্যাঁ চলে যাবে তো, এমনিতেই আমাদের সংসারে টানাটানি, তার উপর আবার একজন বাড়তি মানুষের খরচ, আর তার তো আবার ওই ডাল ভাতে চলবে না, ভালো ভালো বাজার করতে হবে তার জন্য। চলে যাবে, মামা বলে দিয়েছে তাকে ভালো ভালো রান্না করে খাওয়াতে হবে।
আরে তা কেন হবে, আমরা যা খাই তাই খাবে। শোনো, তোমাকে এত ভাবতে হবে না এসব নিয়ে।
তুমি তো সবসময় এভাবেই বলো, কিন্তু আমার কি না ভেবে কোনো উপায় আছে?
শোনো, বেশি ভাবাটা না তোমার একটা বদ অভ্যাস হয়ে গেছে।
না না, এখন ওদের ঘরে ঢোকাটা ঠিক হবে না।
বেশি ভাবি না, যেটা ভাবার দরকার সেটাই ভাবি। এই সংসারে আরো অনেক টাকার দরকার আছে।
কত টাকা দরকার তোমার? আমি ভালো করে হিসাব করেছি, আমি যে টাকা স্যালারি পাবো তাতে টেনে টুনে আমাদের সংসার চলে যাবে। আর তার পাশাপাশি যদি একটা ক্লাবে কোচের কোনো দায়িত্ব পেয়ে যাই, তাহলে সেই টাকা দিয়ে সেভিংসও করা যাবে।
দুইটা কেন, ওরকম চার পাঁচটা জব করে তুমি আমার দরকার মেটাতে পারবে না। সাদামাটা জীবন তোমার পছন্দ হতে পারে, আমার না। আমার যখন যা করতে মন চাইবে আমি সেই সব করার মতো টাকা আমার হাতে চাই, কোনো চিন্তা ভাবনা ছাড়া।
চিন্তা করো না, তোমার এই স্বপ্ন আমি পূরণ করব।
তুমি কেন করবে? আমার স্বপ্ন আমি নিজেই পূরণ করব। গ্রামের মেয়ে বলে না আমাকে অত বোকা ভেবো না।
আরে তোমাকে যে বোকা ভাববে সেই তো আসল বোকা।
সিরিয়াস কথার মধ্যে ইয়ার্কি করবে না তো।
অনেক হয়েছে সিরিয়াস আলাপ, এবার ঘুমাও, কালকে সকালে আবার কাজে যেতে হবে।
শোনো, বিজনেসের ব্যাপারে কিন্তু আমি সিরিয়াস। মামার কাছ থেকে টাকাটা নিয়ে আমি বিজনেস শুরু করব, নিজের পায়ে দাঁড়াবো, আর এটাই ফাইনাল।
এটা নিয়ে আমাদের আগেও কথা হয়েছে, তখন বলেছি এটা নিয়ে আর কোনো কথা বলতে আমি আর চাই না এখন।
আমি তো মামার কাছ থেকে টাকাটা একবারে চেয়ে নিচ্ছি না, বিজনেস করে দরকার হলে আমি টাকা ফিরিয়ে দেবো। সব।
প্লিজ মিথি, আমি এই বিষয়ে আর কোনো কথা শুনতে চাই না। আমি চাই না আমাদের কোনো ভুলের কারণে বাবা আর কষ্ট পাক।
পারি, রেডি হলে বেরোবো তো।
হ্যাঁ চলো।
চল।
ইরফান, আমার প্রায় হয়ে গেছে, দুইটা মিনিট সময় দাও, আমি এখন এসেছি, ঠিক আছে?
আরে ভাইয়া,
থাক না, থাক,
পারি ভাইয়া ভেবেছে যে ভাইয়ার সাথে আমি অফিসে যাব, কিন্তু আমি তো তোমাকে নিয়ে হসপিটালে যাব। আমার তো অফিসে যেতে লেট হবে, ভাইয়াকে তো জানাতে হবে সেটা।
ভাইয়া মন খারাপ করবে। আর এখন ভাইয়ার মনের যে অবস্থা, তাকে কষ্ট দেওয়া ঠিক হবে না। আর ভাইয়া হয়তো একা অফিসে যেতে চাচ্ছে না, তোমার এখন সারাক্ষণ ভাইয়ার সাথে থাকা উচিত।
সেটা বুঝতে পেরেছি পারি, কিন্তু তোমার এক্স রেটার করানোর কি হবে? সেটাও তো জরুরি, সেটা তো করাতে হবে।
আমি একাই করাবো, চিন্তা করো না।
আরে তুমি একা কিভাবে যাবে এই শরীরে?
আমি ঠিক আছি, আমি একাই পারবো। এটা তো এমন কোনো কঠিন কাজ না। আর এটা শেষ করে আবার একটু সৌরভদের বাসাতেও যাব। টেস্ট করানো হয়ে গেলে আমি তোমাকে জানাবো।
সত্যি করে বলো পারি, করাবে তো?
হ্যাঁ, আমি এখন সোজা হসপিটালে যাব।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে তোমাকে আমি নামিয়ে দিচ্ছি।
হসপিটাল তো তোমাদের অফিসের উল্টো দিকে।
ও তাই তো, তাহলে এক কাজ করি, আমি ভাইয়াকে নামিয়ে দিয়ে তারপর
আমি একটা সিএনজি নিয়ে চলে যাব, তোমরা যাও, সমস্যা নেই।
আমার হয়ে গেছে, চল। তোর সাথে অফিসে গেলে সকালবেলা খুব ভালো লাগে আমার।
ঠিক আছে, তোমরা যাও তাহলে।
তুমি কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ।
তাহলে আমাদের সাথে চলো, নামিয়ে দিই।
না ভাইয়া, আমি আবার উল্টো দিকে যাব, আপনারা যান।
আচ্ছা ঠিক আছে, আয় আয়।
কল করে জানাবে কিন্তু আমাকে। হুম, আসি।
আপনার আর আমার একটা জায়গায় দারুণ মিল আছে, সেটা কি পরে বলছি। তার আগে জানাচ্ছি, মিস্টার সত্যজিৎ ঠাকুর আপনার জন্য ওয়েট করছে অনেক বড় একটা সুযোগ।
এই সুযোগটা কিছুতেই মিস করা উচিত হবে না আপনার। আপনার যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করা দরকার আপনার, তাহলে প্লিজ কল করবেন। ফোনে ডিটেল কথা হবে। আপনার ফোনের অপেক্ষায় থাকলাম। বাই মিস্টার সত্যজিৎ ঠাকুর, ভালো থাকবেন।
Riya Rahman, Rahman group of industries, আমাকে খুঁজছে কেন এই মেয়ে? কি এমন কথা আছে আমার সাথে তার? বাবা, হ্যাঁ, এই তো দেখছি বিশাল ব্যাপার স্যাপার, টোটাল ইনভেস্টমেন্ট মাইরি। হ্যাঁ, আরে এই তো দেখছি শত শত কোটি টাকার বিজনেস। এই কল কি করব? এটা আবার পারমিতার গ্রুপের ফাঁদ না তো? আমি যতটুকু জানি ও কিন্তু একটা পাকা খেলোয়াড় আছে, একেবারে আগুনে পোড়া খাঁটি সোনা। কখন কিভাবে আগুন লাগিয়ে দেবে, না না না, সাবধান থাকা ভালো।
আপনার আরো আগে আসা উচিত ছিল। মাথায় আঘাত পাওয়াকে কখনো এত হালকাভাবে নেওয়া ঠিক না।
আমি আগেই আসতাম, আসলে অনেক কিছু মিলে আসা হয়ে ওঠেনি। রিপোর্টটা কখন পাবো ডক্টর?
রিপোর্ট আপনি কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবেন। আপনি আপাতত এখানেই বসেন, আমার আরো কয়েকটা রিপোর্ট দেখা বাকি আছে, আশা করি এর মধ্যে আপনার রিপোর্ট চলে আসবে।
হ্যালো,
তুমি কোথায় রবীন্দ্রনাথ নাতনি? আচ্ছা শোনো, মিস নীলা এবং অ্যাডভোকেট ফয়সাল সাহেব আজকে আমার বাসায় আসছে। আমি ওদেরকে বলেছি তুমিও আসছো। তারা যদি এখানে এসে তোমাকে না পায় তাহলে কিন্তু ব্যাপারটা খুবই খারাপ হবে। তুমি কি আসতে পারবে?
হ্যাঁ আমি এক্ষুনি আসছি। ডক্টর বলছিলাম যে আমার এখন একটু বেরোতে হবে, আমি বিকালে এসে রিপোর্টগুলো নিয়ে যাই।
আচ্ছা যান তাহলে, তবে মনে করি কিন্তু রিপোর্টগুলো আমাকে দেখিয়ে নিয়ে যাবেন। হুম, যান।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আমি জানতাম আপনি আমাকে কল করবেন, কিন্তু কলটা আরো আগে এক্সপেক্ট করেছিলাম।
আচ্ছা একটা কথা বলুন তো, আমার কাছে আসলে আপনি কি চান একটু জানলে ভালো হতো।
এত অস্থির হলে কিভাবে হবে? অস্থিরতার কারণে মানুষ অনেক বোকামি করে ফেলে, জানেন তো।
আচ্ছা এবার কাজের কথা আসুন, কি দরকার আমাকে কল করতে বলেছেন সেটা বলুন।
আমরা একটা ইভেন্ট আয়োজন করতে যাচ্ছি, আমাদের বিজনেসের নতুন একটা উইংস চালু হচ্ছে। ইউনিক অ্যান্ড অ্যান্টিক ডিজাইনের জুয়েলারি আমরা এক্সপোর্ট করব।
তা আমি কি করব? আমার কি কাজ এখানে?
আপনারই তো সব কাজ।
মানে?
মানে আমি আপনাকে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করতে চাই। সাইনিং মানে আপনি যা বলবেন তাই।
আরে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয় স্টাররা, সেলিব্রিটিরা, আমি কেন?
আপনি আমার কাছে দুটো কারণে স্টার। ফার্স্ট, কিছুদিন আগে আপনি দুবাই ফেস্টিভ্যালে তাক লাগিয়ে দিয়েছেন। অর্নামেন্টস ম্যানুফ্যাকচারারদের মুখে মুখে এখন আপনার নাম।
আচ্ছা তাই নাকি?
আমার রিসার্চ তো তাই বলছে।
আর দ্বিতীয় কারণ?
দ্বিতীয় কারণ, একজনের সাথে আমার কিছু হিসাব নিকাশ বাকি আছে, আর সেটার জন্য আপনাকে আমার পাশে লাগবে।
কে সেটা? কিসের হিসাব নিকাশ?
আমি হাতের পাঁচ কম্পিটিশনের উইনার পারমিতা সিদ্দিকের কথা বলছি। পারমিতা আমার পূর্ব পরিচিত। কিছুদিন আগে আপনি ওর সাথে একটা বিজনেস ডিল করেছিলেন, আমি তাও জানি।
মানে দেখেন, পারমিতার সাথে আমার আসলে
পারমিতার সাথে আপনার কি বিজনেস ছিল আমি সেটা জানতে চাই না। আপনি এটা জেনে রাখেন যে ওর সাথে আমার শত্রুতা অনেক দিনের। আপনি শুধু আমার সাথে হাত মিলান।
এই এই ম্যাম, আসলে আমাকে একটু সত্যি করে বলুন তো, আসলে আপনার উদ্দেশ্যটা কি সেটা একটু বলুন তো।
আমি চাই পারি ফান ক্রাফটস, এক কথায় পারমিতার ধ্বংস। এ দেশের অর্নামেন্টসের মার্কেট আমি একাই দখল করতে চাই, আর এর জন্য আমার শুধুমাত্র দরকার দুধারি তরোয়াল।
মানে?
আমার দরকার আপনার sharp business and creative mind. Next উইকের product launching event আছে আমাদের।
কই, আপনাদের ওয়েবসাইটে তো এমন কিছু পেলাম না।
আমরা কিছুক্ষণ আগে ওয়েবসাইটে একটা অ্যানাউন্সমেন্ট পোস্ট করেছি, আপনি চাইলে এখনই ঢুকে দেখতে পারেন।
Wait wait wait.